আমি শেষ, আমি পুরো হাঁপাই গেছি, এত উপরে উঠছি। দেখেন শুধু ভিউটা দেখেন আপনারা, কি ভিউ। আরো উপর আছে, আমি ওটাতে উঠবো এখন। দেখেন, আপনারা কি বলতে পারবেন বর্তমানে আমি কত উপরে দাঁড়ায় আছি? আপনাদের কোনো আইডিয়া আছে যে আমি কত উপরে দাঁড়ায় আছি? 222 ফিট উপরে, 222 ফিট নাকি কি আপনার বলে এটা উচ্চতা আর কি, 222 ফিট উচ্চতা। তো লাইফে ফার্স্ট টাইম যে পাহাড়ের গুহা, চলেন দেখি পাহাড়ের গুহার ভিতরে যাই, দেখি গুহার ভিতরে কি আছে। আসলে কি আমার তো ভয় লাগতেছে ভাই, বিশ্বাস করেন। বাহ, গুহার ভিতরে লাইট সিস্টেম করা আছে, মানে প্রচন্ড উঁচা। আর উপরে ওঠার সময় দেখেন যে এখানে দেখলাম যে কিছু মানুষ এখানে আপনারা পয়সা ফেলে, দেখেন এই দেখেন এখানে যে 1 টাকা চাইনিজ কয়েনগুলো আছে, ওরা এই যে এখানে ফেলে, এই দেখেন অনেকগুলো 1 টাকা চাইনিজ কয়েন ফেলাইছে। গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো এখনো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই, তাদের সাবস্ক্রাইব ফলো করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওটা আমি আমার বাসা থেকেই শুরু করতেছি, কারণ বাইরে বৃষ্টি হবে, আকাশের অবস্থা দেখেন খুবই বাজে, বাইরে মনে বৃষ্টি হবে, তো আকাশের অবস্থা ভালো না। তো ভাবতাছি যে বের হবো কি হবো না, তো এরকম একটা মানে সিচুয়েশনে পড়ে গেছি আর কি। তারপরে ভাবলাম যে হ্যাঁ বের তো হতে হবে, কারণ ভিডিওতে বানাতে হবে। আমি বর্তমানে হাইনানে আছি, তো এখন আমি যাবো হলো এই জায়গাটা আপনার দেখানোর জন্য এবং প্রদর্শনী করব। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, সেখানে আপনার চাইনিজ ঐতিহ্য কিছু জিনিস আছে এবং ছোট ছোট কিছু মিউজিয়াম আছে, তো সবকিছু ঘুরে ঘুরে আপনার দেখাবো। তাহলে চলেন যাওয়া যাক। আর আমি অলরেডি চলে আসছি, সেই পার্কের নাম হলো Lingqian global geo park of China. তো এখানে আপনার অনেক পাহাড় আছে এবং আপনার ডাইনোসরের মতো, মানে ডাইনোসর আর কি এখানে। তো এখানে ডাইনোসর আছে, মানে অতীতে ছিল আর কি, মানে ওরা ধারণা করে আর কি অতীতে ছিল। তো আমি এখন এখানে টিকিট কাটতে হবে। অলরেডি আমি আছি আপনার মেইন যে প্রবেশ গেটটা, তো এই গেটটার সামনে। তো এটা হলো দেখেন প্রবেশ গেট। আর এটা কিন্তু অনেক বড় একটা পার্ক। এদিকেও আপনার অনেক জিনিসগুলো আছে। এদিকে দেখেন কত সুন্দর ফুলের বাগানগুলা মানে সাজা রেখেছে, ফুলের টব দেখছেন কত সুন্দর গাছগুলো সাজা রাখছে। আর এখন আমি টিকিট কাটবো, আর আমি জানি না কিভাবে টিকিট কাটতে হয়। তাহলে চলেন টিকিট কাটি। আমি ওইখানে টিকিট কাটার জন্য গিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে বললো যে সামনে যা টিকিট কাটতে হবে, তো এর জন্য আমি সামনে যাচ্ছি আর কি। তো জায়গাটা মানে খুবই সুন্দর। আর এখানে আমি যেটা দেখলাম আপনার খুবই পাহাড় আর কি, মানে পাহাড়ের উপর উঠতে হবে, খুবই উঁচা পাহাড়। তো আমি এখানে ফার্স্টে এক্সপ্লোর করব। এই দেখেন এটা হলো খুবই সুন্দর একটা বাগান আর কি, মানে ছবিটা তোলার জন্য খুব সুন্দর জায়গা। আর অনেক সুন্দর সুন্দর কিন্তু ঐতিহ্যশীল ট্রামের যে আপনার ড্রামগুলো আছে, চাইনিজ যে ড্রামগুলো আছে এখানে, এটা কিন্তু অনেক অনেক বছর আগের, এগুলো লোহার ড্রাম, তো খুবই মজবুত শক্তিশালী। এটা হলো মাটির ড্রাম। তো মানে ঐতিহ্য জিনিসগুলো আছে এখানে, আপনার মোট সবই পাবেন, সবই আছে আর কি। তো এখন আমাকে টিকিট কাটতে হবে, তো তাহলে চলেন দেখি সামনে টিকিট কোথা থেকে কাটতে হয়। তো আসলে আমি তো জানি না। National Geo Park of China, তো খুবই সুন্দর একটা পার্ক এবং আমি লাইফের ফার্স্ট টাইম এখানে আসলাম, এর আগে কোনো সময় আসিনি। আর এখানে আসার পরে দেখি ঘুরে ঘুরে আরো অনেক জিনিস বাকি আছে, মাত্র তো অর্ধেক দেখছি। হ্যালো হ্যালো, এটা দেখেন, বাহ খুবই দারুণ। আমার লাইফে ফার্স্ট টাইম এরকম দেখলাম যে পানির সাহায্যে ঘুরতেছে, এটা ঘুরতেছে, এটা ঘুরতেছে ওই পানির সাহায্যে, আর বটটা ঘুরতেছে এটার পানির সাহায্যে। বাহ খুবই সুন্দর একটা জায়গা, মানে খুবই অ্যামেজিং। আমি তো পুরা মুগ্ধ হয়ে যাচ্ছি, আজকে আমার লাইফে এরকম জিনিস দেখতে পাবো। তো চলেন টিকিট কাউন্টার পাইছি আমরা, তো এটা হলো টিকিট কাউন্টার। এখন দেখি এখান থেকে মানে একটা টিকিট কত টাকা পড়ে। এখন আমার এখান থেকে টিকিট নিতে হবে। দেখেন এটা টিকিট, এটা দাম নিছে প্রায় 54 RMB, একদম পুরো আমার ডাইবে দিছে। তো এটা হলো সেই টিকিট। আর এখানে দেখেন সবকিছু ম্যাপ দেওয়া আছে যে কোথায় কোনটা আছে, দেখেন খুবই সুন্দর এই যে ম্যাপ দেওয়া আছে এখানে। তো আমি এই ম্যাপের পুরাটা ঘোরার চেষ্টা করব, আর খুবই সুন্দর হবে ভিডিওটা আশা করি। আর ভিডিওটা খুবই বড় হতে চলছে, আমি জানি না ভিডিওটা কত বড় হবে, যখন এডিট করবো তখন বোঝা যাবে। তাহলে চলেন তাড়াতাড়ি যাই। এখানে পরে ভিতরে ঢুকছি, তো ভিতরে ঢোকার পরে এখন একটা গরু দেখা গেল। আসলে এটা গরু নাকি এটা কি আসলে স্বর্ণের তৈরি? আচ্ছা, এটা হলো মাটির তৈরি, কিন্তু সিলভার কালার করছে। তো এটা দেখা গেল। আর এখানে কিন্তু আপনি কমলা গাছও দেখতে পারবেন, যে আপনার বাংলাদেশে সরাসরি দেখতে পারেন না। এই দেখেন ছোট ছোট কমলা গাছ, এখানে দেখেন কমলা কি সুন্দর কমলা ধরেছে গাছের ভিতরে। তো খুবই সুন্দর একটা জায়গা, অনেকগুলা কমলা ধরেছে দিক দিয়ে। আর এখন আমার খুঁজতে হবে যে এখানে পাহাড়টা কোথায়। তো আমি আসলে মেইনলি আমার মেইন যে উদ্দেশ্যটা, আমি আসছিল পাহাড়ের জন্য, আমি পাহাড় দেখবো আর কি, পাহাড়ের উপর উঠবো আর কি। তো এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সামনে জায়গাটা কত সুন্দর পরিষ্কার এবং কত সুন্দর পরিচ্ছন্নতা। দেখছেন লিচু গাছ আছে একটা, আর এদিকে ছোট একটা ঝর্ণার মতো করে রাখছে। মানে চাইনিজ জিনিসগুলা ভাই বিশ্বাস করবেন না, খুবই সুন্দর। আর আরেকটা জিনিস দেখবেন, আপনারা হয়তো জিনিস দেখলে একটু অবাকই হবেন যে চাইনিজ আসলে কত উন্নত। এই দেখেন, এটা হলো ময়লার ডাস্টবিন, কত সুন্দর ছাউনি দিয়ে একটা ঘর বানিয়ে রেখে দিয়েছে, মানে সিমেন্টের। তো মানুষ দেখলে ইচ্ছা করে ময়লা ফেলাতে ইচ্ছা করবে, এটা মানে ইচ্ছা করে মন ইচ্ছা এটা ময়লা ফেলি। তো এটা হলো চাইনিজ কালচার। আর আমাদের বাংলাদেশের আপনার যদি থাকে এরকম, আর আমরা ভাঙ্গে চিরে ফেলাই দিই। আজকে মনে হয় পাহাড়ের কাজ শেষ হয়ে যাবে, কারণ যে পরিমাণ উঁচা, আমি মানে পাহাড়ের টিলার উপর উঠতেছি খালি এখন। তো খুবই সুন্দর উঁচা, আর জায়গাটা খুবই চমৎকার। অলরেডি একটা আমি ঝর্ণা পেয়ে গেছি, তো আমি একটা ছোট ঝর্ণা পেয়ে গেছি। আসলে আপনার বাচ্চাদের খেলার জিনিসগুলা এই পাশে যারা দেখছেন বাচ্চাদের খেলার জিনিসগুলা, আর ওইখানে কিছু বাচ্চাদের জিনিস আছে, মানে পুরোটা মিলে বাচ্চাদের। তো আমি একটা ঝর্ণা পাইছি, দেখেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অ্যামেজিং একটা জায়গা। দেখেন পানির ভিতরে কচ্ছপ, বাহ খুব তো আমি একটা ঝর্ণার ভিতরে আছি, দেখেন ওয়াও।
দেখেন কি সুন্দর, বাহ বাহ, দেখেন মাছ এখানে। এটা ঝর্ণা আর কি পুরোটা, হ্যাঁ এটা পুরোটা ঝর্ণা। আমি পানির ভিতরে দেখাই দেখাতেছি, এটা হলো পানি, দেখেন এই যে মাছ আর একটা কচ্ছপ আর একটা সাপ আঁকানো আছে, আর উপরে যে ঝর্ণা পানি বেরোইতেছে। এখানে দেখেন গাছের ভিতরে কি সুন্দর মানে ছোট ছোট ফুল ফুটছে, খুবই সুন্দর আছে দেখেন ফুলগুলা, দেখেন ছোট ছোট ফুল ফুটছে। আর এটা কিন্তু বাঁশ বাগানের ভিতরে দিকে উঠছে আমি, একদম পুরা বাঁশ বাগান, মানে আপনার না বললে নয়, এত সুন্দর একটা বাগান। আর এখন আমি উপর দিকে যাবো, দেখি আমি ঝর্ণা দেখিনি, তা আমি ঝর্ণা দেখবো আর কি। তো চলেন ঝর্ণা দেখি। আর এটাকে পুরো দেখেন জঙ্গল, পুরো ঘন বসতি একটা জঙ্গলের দিকে, বাহ অনেক উঁচা। এখানে দুইটা ল্যাঙ্গুয়েজ, তিনটা ল্যাঙ্গুয়েজ লেখা আছে, চাইনিজ, আপনার ইংলিশ আর আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা আছে আর কি। তো দেখেন খুবই সুন্দর এই যে ঝর্ণা। তো এটা হলো ঝর্ণা, দেখছেন পানি বেরাইতেছে। আমার লাইফের ফার্স্ট টাইম আমি কোনো সময় এরকম এত সামনে থেকে আমি কোনো সময় এরকম ঝর্ণা দেখিনি, তো লাইফের ফার্স্ট টাইম। যে পাহাড়ের গুহা, চলেন দেখি পাহাড়ের গুহার ভিতরে যাই, দেখি গুহার ভিতরে কি আছে। আসলে কি আমার তো ভয় লাগতেছে ভাই, বিশ্বাস করেন। বাহ, গুহার ভিতরে লাইট সিস্টেম করা আছে। আমার লাইফের ফার্স্ট টাইম একটা এক্সপ্লোর করতেছি। পুরা গুহা শান্ত, এখানে কেউ নাই। আমি কই যাচ্ছি? বাহ রাস্তা। আচ্ছা আমি কই যাচ্ছি আমি জানি না, আমার খুবই ভয় লাগতেছে দিক দিয়ে। আমার সাথে আরেকটা মানুষ, আমার খুব ভয় লাগতেছিল, বিশ্বাস করেন ভাই, গুহার ভিতরে খুব ভয় লাগতেছে আমার। ওয়াও ওয়াও, আমি এক পাশ দিয়ে আরেক পাশ দিয়ে বেরোচ্ছি। ও আচ্ছা, এটা হলো আপনার এক পাশ দিয়ে যায় আরেক পাশ দিয়ে বেরোনোর মতো গুহা আর কি। আমি তো পুরো ভয়ে কাঁপড়ছিলাম, হয়ে গেছি উপরে উঠতে উঠতে, মানে প্রচন্ড উঁচা। আর উপরে ওঠার সময় দেখেন এই যে এখানে দেখলাম যে কিছু মানুষ এখানে আপনারা পয়সা ফেলে, দেখেন এই দেখেন এখানে যে 1 টাকা চাইনিজ কয়েন গুলো আছে, ওরা এই যে এখানে ফেলে, এই দেখেন অনেকগুলো 1 টাকা চাইনিজ কয়েন ফেলাইছে, দেখছেন ওরা এই যে এটা ফেলে। এটা হলো আপনার চাইনিজ ড্রাগন। আপনাকে এর আগেও দেখাইছি যে চাইনিজদের আপনার আমাদের যেমন জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, তো ওদের হলো জাতীয় পশু হলো আপনার ড্রাগন। তো এটা হলো ড্রাগন, একটা ড্রাগন একে এক রাখছে, ভিতরে পানি বেরোইতেছে। তো এখানে আপনারা এই যে পানিতে পয়সা ফেলে। আর আমি সত্যি হাঁপাই গেছি, ঠিকভাবে কথা বলতে পারতেছি না, মনে হয় আমি নিচে দৌড় মারতেছি এরকম অবস্থা। আমি চলে আসছিল আরেকটা ঐতিহ্য জায়গায়, সেটা হলো আপনার এখানে যে চাইনিজরা আগে আপনার বিভিন্ন জিনিস ইউজ করতো ঘোরানির জন্য বা আপনার ই করার জন্য, তো এগুলো এখন আছে এখানে। তো এই যে দেখেন এখানে আর কি গোসল টোসল করতো, পাত্র বানিয়ে রাখা হয়েছে। এই যে আপনারা ওই যে ঢেকিতে ধান ভাঙতো না ঢেকিতে, এটা হলো ঢেকি আর কি। এই যে আমার পেছনে যেটা রাখতেছেন এটা হলো ঢেকি, ঢেকি এটা। আর এদিকে আপনার যে বাথটবের মতন, মানে বাচ্চাদেরকে গোসল করার জন্য এরকম জিনিসপাতি। তো এখানে সব যে ঐতিহ্য জিনিসগুলো আছে তারা রেখে দিছে, এবং এটা ছিল তাদের বাসা। তো এটার ভিতরেও কিছু জিনিসপাতি আছে দেখেন, এই যে আপনার দেখা একটু, এই যে এখানে দেখেন ওদের মানে ইউজ করা যে ব্যবহৃত জিনিসগুলা এখানে আছে আর কি, ঢেকি, এগুলো সব ঢেকি, এগুলোতে আপনার ওই ধান টান বা গম টম গুঁড়া করতো বা চাল ঠাল এরকম আর কি। তো এখানে কিছু মানুষ বসে থাকে আড্ডা দিত। আর এদের বিল্ডিং দেখেন পুরো পাথর দিয়ে তৈরি করা হয়েছে, পাথর দিয়ে একটা উপর একটা জয়েন্ট জয়েন্ট তৈরি করে রাখছে। এটা হইলো ওরা ভাঙে নাই, এটা আমি স্মৃতি হিসেবে রেখে দিছে। এই যে দেখেন সবকিছু নর্মালি বিছানো আছে, দেখছেন সবকিছু নর্মালি ভাবে আছে। তো এখন আমাদের যাইতে হবে আরো উপরে। আমি বিশ্বাস করেন পুরো পুরো একদম হাঁপাই গেছি। তো এখন আমার আরো বেশি উপরে উঠতে হবে, এই যে এটা দিয়ে উপরে উঠতে হবে, এটা উপরে উঠলে মেন পাহাড় পাবো আমরা। তো চলেন উপরে যাই, এর উপরের কাছাকাছি উঠতেছি আর কি। তো এখানে উঠার দুইটা সিঁড়ি আছে, এটা হলো এই সোজা সিঁড়ি আর একটা ওই সাইড দিয়ে আছে সোজা সিঁড়ি। তো আমি কোনো সিঁড়ি ব্যবহার করব না, আমি একটু মানে অন্যরকম রাস্তা ব্যবহার করবো, সেটা হলো আপনার পাহাড়ের মাঝখান দিয়ে ওঠার চেষ্টা করব। তো আমি এখন এদিক দিয়ে দেখে উঠতে পারি কিনা, কত উঠতে পারি। তো এদিকে কিন্তু একটা সাপের রিস্ক আছে, তো আমি সব মিলে একটু ভয় পাইতেছি। আর এখানে কিন্তু ওঠা খুব কষ্টকর, কারণ খুবই উঁচা এটা, মানে উঁচা মানে প্রচন্ড উঁচা বলার মতো না। তো আমি একটু ব্যতিক্রম ভাবে উঠে আপনাদের দেখাইতেছি। তো এই দেখেন এই চূড়ার মাঝখান দিয়ে এগুলা পাথরের উপরে পাড়ায় পাড়ায় উঠতে হবে। ওরে ভাই দেখেন আমি কত উপরে, পুরো একটা শহর নিচে, পুরো একটা শহর, পুরো একটা শহর দের নিচে, আর আমি অনেক উপরে। আর এখানে আমি একটা পানি খেতে চাইছি, মানে পানির দাম শুনলে ডরা যাবেন, পানির দামই হলো আপনি যে পানিটা বাইরে বিক্রি করে 2 টাকা 3 টাকা করে, এখানে 10 টাকা দাম। কি আর পানি খামু, হতাশ হয়ে যাচ্ছি আমি। দেখেন পুরো একটা কি বলবো এটাকে, শহর, পুরো একটা শহর নিচে, আর আমি আছি উপরে। তো আমার এখন এটা দিয়ে উঠে উঠে ওইখানে যেতে হবে, আমার গন্তব্য হলো ওইখানে। ওইখানে উঠতে গেলে আমার জীবন বেড়ে যাবে, কিছুই করার নেই, পানি তো একটা নিতে হবে, নাহলে আমি কিভাবে যাবো। আর এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট দোকান টোকান আছে, এই যে এদিকে অনেক রেস্টুরেন্ট দোকান দেখেন, খুব রেস্টুরেন্ট দোকান আছে এদিকে। তাহলে একটা পানি নেই। তো গভীর দেখছেন, অনেক গভীর এটা। ওই যে ওদিক দিয়ে উপরে ওঠা যায়, এদিক দিয়ে উপরে ওঠা যায়, এবং এদিকে পুলিশ সিকিউরিটি আছে যে নামতে দেয় না সবাই, কারণ এটা অনেক ঢালু আর কি। তো এটা অনেক ঢালু, তো এর জন্য আর কি নামতে দেয় না এখান দিয়ে। দেখেন এদিক দিয়ে যে আঙ্কেলরা নামতেছে এখানে, তো আঙ্কেলরা এখানে আপনার ঠিক করতেছে আর কনস্ট্রাকশন কাজ করতেছে আর কি। সিমেন্টটা নামতেছে প্রচুর উঁচা এদিকে, তো এদিকে আর নামতে দেয় না, প্রচন্ড নিচে জায়গা, মানে ভয় লাগছে। দেখেন পুরো একদম খাড়া নিচে, কিভাবে যে কাজ করে তারা, মানে বলার মতো না। আমি শেষ, আমি পুরো হাঁপাই গেছি, এত উপরে উঠছি। দেখেন শুধু ভিউটা দেখেন আপনারা, কি ভিউ। আরো উপর আছে, আমি ওটাতে উঠবো এখন। দেখেন পুরো শহরটা নিচে, আর আমি কত উপরে। দেখেন কত মানুষ এখানে, দেখেন দেখেন
无人机是你的，
দেখছেন। বুঝতে
是他的无人机是你的，
不是你的，哦，不是我的，哦，不是的，
那个无人机不是你的。
ওরা জিজ্ঞেস ড্রোন কি আমার কিনা, আমি বলছি না। তো দেখেন কি সুন্দর ভিউ ভাই, এত সুন্দর ভিউ আমি লাইফে ফার্স্ট টাইম দেখতেছি আর কি। দেখেন ফার্স্ট টাইম পুরা সবকিছু নিচে দেখছেন, আমি কত উপরে। অ্যামেজিং একটা প্লেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু মেঘ জমা হয়েছে, হয়তো বৃষ্টি নামবে। তো আমি চিন্তা করছি এখানে যদি বৃষ্টি নামে আমি তো ভিজে যাবো পুরোটা, কিন্তু বৃষ্টি নামার আগেই আমার এখান থেকে অন্য একটা স্থানে যাইতে হবে যাতে আমি সুরক্ষিত সেফ থাকবো। আর এই ভিউটা দেখার পর আসলে আমার নামতে ইচ্ছা করছে না এখান থেকে, প্রচন্ড সুন্দর একটা ভিউ, আমার মন চাচ্ছে না আমি নামি এখান থেকে। আর আকাশের অবস্থা খুবই বাজে, হয়তো যে কোনো বৃষ্টি এসে নামতেছে আর কি। তো এর জন্য ভাবতেছি একটু আমি ওই লাস্ট একটা পাহাড় ঘুরবো, লাস্ট পাহাড় ঘুরে দেন আমি নিচে নেমে যাবো। ড্রোন উড়াইতেছে, তো আমাদের চাইনিজ নানিরা সবাই দেখেন হাই হাই করতেছে এখানে। তো আমিও তাদের সাথে এনজয় করলাম। এই যে ড্রোন, এই যে আরেকজন ড্রোন উড়াইতেছে দেখেন, এই যে। তো চাইনিজ নানিদের সাথে দেখেন। আপনারা কি বলতে পারবেন বর্তমানে আমি কত উপরে দাঁড়ায় আছি? আপনাদের কোনো আইডিয়া আছে যে আমি কত উপরে দাঁড়ায় আছি? এই দেখেন জাস্ট ভিউটা দেখেন, জাস্ট একদম ভিউটা দেখেন, পুরো অ্যামেজিং একটা ভিউ। জাস্ট ভিউটা দেখেন, এই দেখেন বাসাগুলোর ভিউটা দেখেন, দেখছেন কি সুন্দর ভিউ। তো বর্তমানে আমি দাঁড়ায় আছি হলো 222 ফিট উপরে, 222 ফিট নাকি কি আপনার বলে এটা উচ্চতা আর কি, 222 ফিট উচ্চতা উপরে আমি দাঁড়ায় আছি। আমি এখানে দাঁড়ায় আছি। আপনি বিশ্বাস হচ্ছে যে কত উপরে আমি বর্তমানে আছি। এখন একটা ঝুঁকি নিতে যাচ্ছি, সেটা হইলো তো আমি তো উঠার সময় উঠছি আপনার বড় সিঁড়ি দিয়ে, তো এখন আমি উঠবো হলো ছোট সিঁড়ি দিয়ে, একদম পুরো খাদ যেটা প্রচন্ড গভীর। তো আমি এই ঝুঁকি নিতে যাচ্ছি, কিন্তু আমার মাথা ঘুরতেছে প্রচুর এবং একটু বমিও করলাম, তো ভালো লাগলো না আর কি শরীরটা। তো এদিকে জায়গাটা দেখেন, চলেন একটু এদিক দিয়ে আপনার হাইট আসি। আজকে যখন রিস্ক নিছি, তো রিস্ক আজকে নিয়ে ফেলছি একদম। তো দেখেন এদিকে চূড়া পাহাড়, এদিকে আর কি আপনার খাদ ছিল, বন্ধ করে দিয়েছে আর কি এরা, সিমেন্ট দিয়ে বন্ধ করেছে এরা। তো এদিকেও কিছু ছিল আর কি। তো দেখেন আমি এখন বর্তমানে কোন জায়গায় অবস্থান করতেছি, আপনি বিশ্বাস করবেন না, পুরো একটা খাদের ভেতরে অবস্থান করতেছি, মানে খাদের জায়গায়। তো চলেন এখন নিচের দিকে যাই। গভীর, আমি মানে নামতাছি তো নামতাছি, এত না গভীর আমি জানি না কত নামে শেষ করতে পারবো। ভাই এখান থেকে যদি আপনারা একটু আমাকে দেখেন, আমি যে কত উপরে ছিলাম, আপনাদের বলছি আমি 222 ফিট উপরে ছিলাম। এই দেখেন, বিশ্বাস হয়েছে কিনা দেখেন কত উপরে আমি, দেখেন এখন পুরো খাদে নামতেছি, দেখছেন পুরো খাদ আর খাদ। আমি দেখেন সিঁড়িগুলো দেখাতে নামতাছি, আর আমার কিন্তু ভয় করতেছে এই জায়গাটা নামতে যায়, যদি খালি পড়ে যায় তাহলে কিন্তু একদম শেষ, আমি ঘোরা ঘোরা হয়ে যাবো, হাড্ডি গুড্ডি সব। একটু ভিউটা দেখেন, একটু ভিউটা দেখেন, একটু ভিউটা দেখেন কত কি সুন্দর, ও মাই গড, অ্যামেজিং একটা ভিউ দেখেন। আমি একটু সাইড দিয়ে দেখাই। তো এখানে আপনার সিমেন্ট দিছে, তো এখানে যাওয়া যাবে না, অলরেডি এক চাইনিজ আপনার পাড়া মারি ঢুকে ভুল ঢুকে পড়ছে আর কি। তো আমি এই সাইড দিয়ে আসলাম যাতে পাড়া না লাগে।
দেখেন একটু জায়গাটা দেখেন কত উঁচা, ভাব রে ভাব। আর এখানে কিন্তু আমি এর উপরে কিন্তু আমি ছিলাম। এই যে দেখেন জায়গাটা দেখেন কত ভয়ঙ্কর খাত। আপনাদের কি ভয় লাগতেছে কিনা আপনার কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু প্রচন্ড ভয় লাগতেছে। এত সুন্দর একটা ভয়ঙ্কর খাদে আমি লাইফের প্রথম দেখলাম। দেখেন পুরা ভয়ঙ্কর খাদ, এখানে সব মানুষজনরা ভিড় করতেছে এসে এসে আস্তে আস্তে করে। তো এত ভয়ঙ্কর খাদ আমি আগে লাইফে কখনোই দেখিনি, এটা আমার ফার্স্ট টাইম এত ভয়ঙ্কর খাদ আর কি, লাইফের ফার্স্ট টাইম দেখলাম। উঁচা পাহাড়, আমি একদম নিচে গেলাম, নিচ থেকে এখন উপরে উঠছি। তো উপরে উঠে আমি আরেকটা সাইডে আসছি, আর এই জায়গাটা এত সুন্দর ঘুরে শেষ করতে পারবো না। তো এখানে আমার পেছনে দেখতেছেন বহু পুরানো একটা বট গাছ। এটা হলো আপনার মিনিমাম প্রায় 150 বছর আগের এই বট গাছটা, 150 বছর আগের বট গাছ। তো এখানে অনেকগুলা বট গাছ এবং অনেক জায়গা এবং অনেক সুন্দর। আর এখানে দেখেন পুরো কাঠের একটা ব্রিজ করে দিয়েছে, যাতে পর্যটকটা মানে যারা ঘুরতে আসছে আর কি তারা সুন্দরভাবে হাঁটতে পারে। খুবই সুন্দর কাঠের একটা ব্রিজ করা আছে এদিকে, দেখেন এদিকে হেলান দেওয়া নিষেধ। আর এই যে এই হইলো সেই প্লেসটা, এবং খুবই সুন্দর একটা প্লেস। এখানে দৃশ্যটা খুবই সুন্দর এবং জায়গাটা খুবই সুন্দর। এখানে এরকম মানুষ নাই, আমি যে সাইডটা আসছি আর কি। আর এখানে দেখেন কতগুলা গাড়ি এবং কতগুলা দোলনা, আপনার স্কেট বোর্ড, এখানে আছে বাচ্চাদের খেলনাগুলা। আর এইদিকে একটু জুম করে দেখাই, দেখেন ড্রাগন বানায় রেখে দিছে, এটা ড্রাগন আর কি। দেখেন এই দেখেন দুইটা ড্রাগন, লেঙ্গু নয়েজ আছে। তো এটা হলো আপনার রোবোটিক যে ড্রাগন গুলো আছে, রোবট ড্রাগন গুলো, এটা বানায় রেখে দিছে যাতে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ এটা আসলে ড্রাগন। আর এই সাইডের জায়গাটা খুবই সুন্দর, ওখানে কিছু মানুষজন দোলনা খাচ্ছে। আর বেশি মানুষ এই সাইডে নাই, মানে বোঝা গেল যে এই মানুষটা মানে এটা বিকাল ছাড়া বা আপনার অফ ডে ছাড়া এখানে আসলেই তেমন মানুষ হয় না। কিন্তু সবথেকে বেশি মানুষ হয় আপনার পাহাড়ের যে সাইডটা আছে, যে রুটে পাহাড়ের সাইডটা, এখানে পুরোটা পাহাড়ের সাইডে মানুষজন বেশি হয়। তো চলেন সামনে একটা বড় মাঠ আছে আর কি, একটা বসে থাকার মাঠ আছে। তো এখানে একটু বসি আর কি। দেখেন পামের গাছের মাঝখান দিয়া মানে মানুষজন ছবি টবি তুলতেছে, দেখেন মানুষ ছবি তুলতেছে, মানে রাস্তা বানাইছে দিক দিয়ে আর কি। দেখেন এই যে রাস্তা এদিকে, এদিক দিয়ে ছবি তুলতেছে সবাই। খুবই সুন্দর একটা জায়গা। ছাগলের একটা মূর্তি বানায় রেখে দিছে, মানে এই জায়গাটা সবকিছু আপনার মানে বানায় রেখে দিছে আর কি, মানে ঐতিহ্য যাকে বলে আর কি, ঐতিহ্য সবকিছু দেখাইতে পারে। আর আমি যে সাইডটা বর্তমানে আসছি এটা হলো একটা চাইনিজ রেস্টুরেন্ট সাইড আর কি, মানে চাইনিজ যে ফুড গুলো আছে এখানে পাবেন। এখন আমি উঠছি হলো একটা ছোট পাথরের যে পাহাড় আছে, ছোট পাথরের পাহাড়ের উপর উঠছি। আর এইদিকে পুরোটা হলো আপনার পাথর, পুরো পাথর মানে উঁচু উঁচু পাথর গুলা, এবং যে ঐতিহাসিক যে জিনিসগুলো আছে এটা হলো সবগুলা এখানে আছে আর কি। আর এটা হলো সুন্দর একটা পাথরের পাহাড়, দেখেন এখানে আমার অনেক উঁচা, মানে এখানে আরো অনেকজন উঠছে আর কি। তো এখানে সবকিছু হলো পাথরের পাহাড় আর কি, এবং জায়গাটা খুবই সুন্দর। ভাবছিলাম যে এটা উপরে ওঠা যায় কিনা, কিন্তু চেষ্টা করে দেখলাম এটা উপরে ওঠা যায় না। তো আমার এটার উপর মানে এটা আপনার দুইটা স্তরের আছে, প্রথম হলো এ একটা, আর সেকেন্ড হলো যে এই যে এইটা।
এইটা এই বাগানের ভিতরে দেখেন আগেরকার মানুষরা হয়তো এখানে বসে থাকতো। সুন্দর করে দেখেন আপনার পাথরের টেবিল বানানো এবং চারটা চেয়ার বানানো আছে, এটা পুরোটা জুড়ে, এই যে পুরোটা জুড়ে। তো এখানে হয়তো আগে বসে থাকতো মানুষটা। আর আপনি যদি হাইড হয়ে যান গা, তো এই বাগানের ভিতরে বসে রেস্ট নিতে পারবেন। তো আমি ভাবতেছি যে আমি এখানে একটু বসে রেস্ট নিয়ে নিই। জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর খুবই সুন্দর লাগতেছে। তো একটু এখানে বসে রেস্ট নিলে খারাপ হয় না আর কি। কি কম দুঃখের কথা ভাই, একটু পার্কে ঘুরতে আসছি, এখানে টিকটকার দেখেন সালা করে চালাই শান্তি পাইছি না কোনো জায়গায় রে ভাই ঘুরে। দেখেন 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 কি ডান্সটা মারতেছে তারা। বুড়ি দাদি দেখেন, বুড়ি এক দাদি দেখেন টিকটক বানাইতেছে। দেখেন সালা কই যামু এই বয়সে থেকে থাকবো ঘরে, নাতি নাতি নিয়ে খেলবো, তা না করে দেখেন এই দেখেন কি খিসটা মারতেছে দেখেন, এই দেখেন wow wow, slow motion খিস, স্লো মোশন খিস মারতেছে দেখেন। Wow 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 wow, nice nice nice. দেখতেছেন মেশিনগুলা, এগুলা কিসের মেশিন বলতে পারবেন? এটা হলো আপনি হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। এই যে নিজের মন মতো করে দেন ফুল টুল নিজের মন মতো করে তৈরি করতে পারবেন। এটাতে অলরেডি নন ভ্যালিড হয়ে গেছে, এটাতে ভ্যালিড নাই, মানে নাই বর্তমানে আর কি। আর এটা হলো আইসক্রিমের, এখান থেকে আপনি নিজের মন মতো করে আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। এখানে সবকিছু রাখা আছে, আপনি যে নিজের মন মতো করে যেটা মন চায় আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। মানে আর এই যে এইটা যে দেখতেছেন আমার পেছনে, এখানে আপনি নিজের মন মতো ছবি তুলতে পারবেন আর কি। তো চাইনিজ জিনিসগুলা মানে এত সুন্দর, মানে এই যে দেখা যাচ্ছে আপনি দেখেন পত্রিকার ভিতরে আপনার ছবি দিবে, যে মানে আপনার পত্রিকার ভিতরে মানে পেপার খবরের কাগজের ভিতরে আপনার ছবি বানাই দিব। তো এখানে সিস্টেম করা আছে সবকিছু, মানে কি বলবেন সবকিছু আধুনিক, চাইনিজ জিনিসগুলো আধুনিক রে ভাই। ঘুরতে ঘুরতে চলে আসছি একদম পুরো গেটের কাছাকাছি, প্রায় মানে আমার এখান থেকে গেট আর 2 থেকে 3 মিনিট দূরত্ব। এর জন্য ভাবলাম যে এখানে ভিডিওটা এন্ড করে দেই। আর অনেক ঘুরছি সারাদিন, শরীর হাত পা প্রচুর ব্যথা করতেছে। আর আজকের মানে লাইফের সব থেকে সুন্দর একটা মুহূর্ত ছিল এবং খুবই সুন্দর একটা দিন ভালোভাবে কাটালাম। তো এখন বাজে অলমোস্ট 6টা। তো আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি স্ক্রিনে যে পেজ চ্যানেল রাখতেছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর নেক্সট ভিডিও আপনারা কোথায় দেখতেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।